কালেকশন গুলো দেখেন।
একদম আনকমন, মার্কেটে কিন্তু দোকান আসেন একমাত্র আমরা মাল উঠেছি ভাই।
আচ্ছা দেখেন একদম দুই হাজার চব্বিশ সালের একদম নিউ কালেকশন এগুলো দেখেন।
নিউ কালেকশন ভাই, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের নতুন ডিজাইন, সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা প্রিভিউ
এটা হচ্ছে আপনার আড়াই সুতার কাজ। এই যে
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর, এই যে আরই কাজ করা আছে। আপনারা আসলে ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু এগুলো বাস্তবে দেখতে অনেক সুন্দর এগুলো। আচ্ছা এই দেখেন অসম্ভব সুন্দর, দেখেন সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট দেখেন
এই যে ডিজাইনটা আরো সুন্দর। এই যে আমি কিন্তু একটা কালার দেখাই, কালার কিন্তু বাকি আর অনেকগুলো কালার আছে। এই যে ডিজাইনটা ভাই আরো সুন্দর,
মাধ্যমে আরো দেখতে পারবেন। আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর, মানে ফুলগুলো একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর গলাতে অসম্ভব সুন্দর কাজ, প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা হবে।
এই যে ভাই ডিজাইনটা আরো সুন্দর।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর, মানে কালার গুলো দেখেন প্রত্যেকটা থ্রি পিস আপনারা দেখলে যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
এই যে এই যে ডিজাইনটা আরো সুন্দর।
এই দেখেন প্রিভিউয়ার্স দেখেন একদম ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন। আর কাজগুলো দেখেন, আচ্ছা দেখেন বিসকস কাপড়ের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অসম্ভব সুন্দর দেখেন কালার গুলো দেখেন এবং কাজগুলো দেখেন সিকোয়েন্সের কাজ, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এই যে বিসকস, এটাও সিকোয়েন্সের কাজ করা, ডিজাইনটা আরো সুন্দর ভাই। এই যে কালারগুলো,
আচ্ছা দেখেন আরেকটা দেখেন অসম্ভব সুন্দর, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা অসম্ভব সুন্দর, গলা তো প্রিন্ট হবে সুন্দর।
এই যে
ইন্ডিয়ান জর্জেট ফোর পিস এগুলো দেখেন, পার্টি ড্রেস এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ, দুই হাজার চব্বিশ সালের ঈদ কালেকশন এগুলো দেখেন।
জি ফোর পিস ভাই। এই যে ঈদ কালেকশন, নিচে লেস করা,
মানে এগুলো হচ্ছে আপনার নিচে হচ্ছে দেখেন অসম্ভব সুন্দর লেস করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা পুরো বডিতে, প্লাস হচ্ছে গলাতে কাজগুলো দেখেন,
কাপড় আবার রিপিটের কাজ, মানে জামা ছিঁড়ে যাবে রিপিট উঠবো না ভাই।
ডিজাইন গুলো দেখেন, মানে প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আপনারা দেখলে পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। গলাতে দেখেন কত সুন্দর কাজ করা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো আপনার নতুন কিছু থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার সঙ্গে হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া মার্কেট, এক নম্বর মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার দুইশো উনত্রিশ নম্বর দোকান, জি ইয়াসিন থ্রি পিস।
আচ্ছা ইয়াসিন থ্রি পিস। আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় তো আপনি কিভাবে মাল পাঠাইতে পারবেন?
ভাই মাল তো আপনার এই মাল যদি নেয় আপনার কিছু টাকা কন্ডিশন মানে কন্ডিশন দিতে পারবো, কিছু টাকা বিকাশ করতে হবে আগে ভাই কনফার্মের জন্য, আর বাকি টাকা আপনার কন্ডিশন দিতে মাল পাইয়ে টাকা দিব কন্ডিশনের মাধ্যমে, আর যে কোনো জায়গায় মাল ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা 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 বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা তাহলে প্রথমে আপনি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখো আপনার একদম নতুন ডিজাইনের ডিজিটাল প্রিন্ট ভাই। ভাই এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের নতুন ডিজাইন, সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা প্রিভিউ আচ্ছা প্রিভিউয়ার্স আপনারা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল দুই হাজার চব্বিশ সালে দেখেন একদম অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়না সহ কাজ করা হবে।
এটা অন্য সহ কাজ। জি
আচ্ছা ভাই, এগুলো কি ফ্রি সাইজ হবে কি ভাই?
জি, এটা ফ্রি সাইজ, এটা যে কোনো লোকের হবে, মোটা লম্বা সবার জন্য সাইজ হবে, ফ্রি সাইজ
আর কালার এগুলো কি যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম কি সেম কালার থাকবে কি ভাই?
ইনশাল্লাহ ভাই থাকবে ভাই। ডিজিটাল প্রিন্ট তো ভাই, এগুলো কালার নষ্ট হবে না ভাই। আর এটা চারটা করে কালার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চারটা করে কালার হবে।
জি, এটা পেড আপনি একটু এদিকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা প্রিভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই যে বিভিন্ন কালার হবে।
এজ এ কালার, এজ এই ডিজাইনের চারটা কালার ভাইয়া,
আচ্ছা এই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে বান্ডিল, দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে বান্ডিল, অনেকগুলো কালার হবে এগুলো।
বান্ডেল, যে কোনো জামা চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই একটু।
এটা ওনারা, এটা পিছন সাইডে যাবে এটা,
আচ্ছা পিছন সাইডটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে, অসম্ভব সুন্দর এবং কালারফুল, হাতাতেও প্রিন্ট করা হবে এগুলো।
এই যে জি হাত অফ প্রিন্ট।
আচ্ছা এগুলো কত টাকায় দিচ্ছেন ভাই এগুলো?
এটা দিচ্ছে আপনার ভাই ছশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস সিকোয়েন্সের কাজ করা।
জি জি, সিকোয়েন্সের কাজ করা ইনশাল্লাহ ভাই।
ভাই এগুলো অর্ডার করলে দিতে পারবেন তো ভাই?
ভাই আমরা মাল নিজেরা তৈরি করে যত মাল লাগে দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা এটা, আচ্ছা এগুলো সব হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি আপনাদের?
জি, আমরা নিজেদের নিজেদের তৈরি।
আচ্ছা সব হচ্ছে নিজেদের তৈরি।
জি,
আচ্ছা এগুলো ভাই স্যালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই এটা?
স্যালোয়ার দুই গজ চার গিরা।
আচ্ছা এগুলো একদম দেখেন উনি হচ্ছে পুরুষ মানুষ, দেখেন এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা ওড়নাতে দেখেন একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
স্যালোয়ার কাপড়টা হাত দিলে বুঝতে অনেক ভালো কাপড় এটা। এটা হচ্ছে আপনার আড়াই সুতার কাজ, এই যে।
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর, এই যে আরই কাজ করা আছে। আপনারা আসলে ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু এগুলো বাস্তবে দেখতে অনেক সুন্দর। এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরই কাজ করা, চারটা কালার হবে।
আর সবগুলো জামা চারটে কালার হবে। জি, সবগুলো জামা চারটে, সব কালার তো দেওয়া সম্ভব না ভাই, আমি একটা কালার দেখাই আর বাকি কালার গুলো ফোনে দিলে দেখাইতে পারো, দোকানে দেখতে পারো সুন্দর হইব।
আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই এটা।
এই যে ভাই পিছন সাইড,
আচ্ছা ব্যাক সাইডটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে অসম্ভব সুন্দর, একদম ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
এই যে জি জি ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে, লম্বা মোটা সবার জন্য সাইজ হবে, ফ্রি সাইজ।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ জি, আর আর সালোয়ার আপনার দুই গজ চার গিরা ভাই, সালোয়ার সবগুলো সেম।
স্যালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই? আচ্ছা প্রত্যেকটা আপনার এখানে যে থ্রি পিস গুলো আছে সবগুলো দুই গজ চার গিরা সালোয়ার হবে।
এই যে সালোয়ার, সালোয়ার। আর এই যে ওড়নাগুলো হচ্ছে আপনার যেটা বিরাশি ইঞ্চি ওড়না,
আচ্ছা ওড়নাগুলো হবে একদম বিগ সাইজ, পুরা পাঁচ হাত নামাজি ওড়না দেখেন সেম প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এই যে ওড়নায় কাজ আছে। জি, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই দেখেন অসম্ভব সুন্দর, দেখেন সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট দেখেন।
এই যে ডিজাইনটা আরো সুন্দর। এই যে আমি কিন্তু একটা কালার দেখাই, কালার কিন্তু বাকি আর অনেকগুলো কালার আছে এগুলা।
আচ্ছা আমরা শুধু একটা করে কালার দেখাচ্ছি একটা ডিজাইনের, মানে বিভিন্ন ডিজাইনের একটা করে শুধু কালার দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, মানে সব মাল তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, বুঝছেন না ভাই?
দেখেন ডিজিটাল প্রিন্ট। আচ্ছা দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম।
এই যে পিছন সাইডটাও সুন্দর, এই যে পিছন সাইড ভাই,
আচ্ছা পিছন সাইডটা একটু দেখেন ভাই, দেখেন ব্যাক সাইডটাও দেখেন অসম্ভব সুন্দর একদম কালারফুল একদম।
এটা অন্যটা অনেক সুন্দর। এই যে হ্যাঁ, সালোয়ার দুই গজ চার গিরা, সালোয়ার গুলো সব সেম, দুই গজ চার গিরা।
আচ্ছা স্যালোয়ারের কাপড় হবে দুই গজ চার গিরা।
আর এই যে অন্য অনেক বড় ওড়না ভাই, নামাজি ওড়না।
আচ্ছা ওড়নাটা দেখেন, আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন একদম পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে সেম ডিজিটাল প্রিন্ট দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, একদম জীবন্ত ফুটে রয়েছে একদম ফুলগুলো মাধ্যমে আরো দেখতে পারবেন।
এই যে ফুলগুলা দেখেন একদম জীবন্ত ফুলের মতো লাগে। এই যে ডিজাইনটা ভাই আরো সুন্দর,
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর, মানে ফুলগুলো একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর গলাতে অসম্ভব সুন্দর কাজ প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে আড়ি সুতার কাজ করা হবে সিকোয়েন্সের, সিকোয়েন্সের প্লাস হচ্ছে আড়ি সুতার কাজ।
সিকোয়েন্সের কাজ। এই যে পিছন সাইড
দেখেন পিছন সাইডটাও দেখেন একদম ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে একদম কালারফুল,
ডিজিটাল। আর এই যে আপনার সালোয়ারটা দুই গজ চার গিরা সালোয়ার।
দুই গজ চার গিরা সেলার হবে। আচ্ছা ওনাটা দেখেন, আচ্ছা ওনাটাও দেখেন অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো ভাই এগুলো?
এই যে ওড়নাটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে ভাই ডিজাইনটা আরো সুন্দর।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর, মানে কালার গুলো দেখেন, প্রত্যেকটা থ্রি পিস আপনারা দেখলে যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো।
এই যে
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন আর কাজগুলো দেখেন, অসম্ভব সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখেন ভাই।
এই যে ভাই পিছন সাইড,
আচ্ছা ব্যাক সাইডটাও দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, সেম প্রিন্টের মধ্যে হবে, একদম ফ্রি সাইজ হবে না ভাই?
আর আর ফ্রি সাইজ ভাইয়া। আর এই যে হচ্ছে আপনার সালোয়ার, আর এই যে ওনাটা,
আচ্ছা সেলার হবে দুই গজ চার গিরা। আর ওড়নাটা দেখান।
এই যে ওনাটা,
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, অসম্ভব সুন্দর এবং কালারফুল, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই। এই যে ডিজাইনটা আরো সুন্দর।
এই দেখেন প্রিভিউয়ার্স দেখেন, একদম ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন। আর কাজগুলো দেখেন সিকোয়েন্সের কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট, একদম অসম্ভব সুন্দর এবং কালারফুল। ব্যাক সাইডটা একটু দেখেন ভাই।
এই যে পিছন সাইড ভাই,
আচ্ছা ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, অসম্ভব সুন্দর ভাই। কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
আর কালার গ্যারান্টি ভাই, ভাই এক গজ কাপড় প্রিন্ট চার্জ আমরা আশি টাকা, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। ডিজিটাল প্রিন্ট, এটা লোকাল প্রিন্ট ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে হচ্ছে সালোয়ার, আর এই যে ওনাটা, এই যে ওনাটা এক গজ অন্য হচ্ছে বিরাশি ইঞ্চি লম্বা ভাই।
ওড়নাটা কয় হাত হবে এটা ভাই? আচ্ছা একদম বিরাশি ইঞ্চি হবে একদম, দেখেন একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাতেও সিকোয়েন্সের কাজ হবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
জি, নামাজি ওড়না, বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ভাই কত টাকায় দিচ্ছেন ভাই এটা ভাই? ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো এত সুন্দর থ্রি পিস ভাই, এত কম দামে ভাই এগুলো দিতেছেন কিভাবে ভাই?
জি জি ভাইয়া। ভাই মালগুলো আমরা নিজেরা তৈরি করি ভাই, যার কারণে রেটগুলো কম বেচতে পারি।
আচ্ছা এগুলো আপনি যে মাল দেখাইতেছেন এগুলো তো ভাই বাইরে কিনতে গেলে পনেরোশো টাকার নিচে এগুলো একটা পাওয়া যাবে না।
আহ খুচরা দোকানে গেলে রেটগুলো অনেক বেশি ভাই, তো আমরা মাল নিজেরা করি নিজেরা ভাই। কেউ আপনার দোকান দেখেন ভাই সব ফ্রি ফ্রি ভাই, আমি মালগুলো সেল ফ্রি ফ্রি ভাই।
আচ্ছা প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ওনার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল এগুলো সব হচ্ছে রাখা আছে এগুলো দেখেন। আচ্ছা এগুলো আপনার সর্বনিম্ন ভাই কত পিস অর্ডার করতে পারবে ভাই
আপনার একটা ডিজাইনে চার পিস নিতে পারবো, মানে আপনার হ্যাঁ ডিজাইন আছে আপনার যত লাগে নিতে পারবো, সমস্যা নেই, প্রতি ডিজাইনে চার পিস নিতে পারবো ভাই।
একটা ডিজাইনে?
যেমন আপনার যে জি যেমন এই মালটা দেখছেন না ভাই, এটার কালার চারটা কালার, এই যে একটু এদিকে দেখেন ভাই, এই যে চারটা কালার এই ডিজাইনটার, এটা চারটা কালার, সবগুলো যেমন চারটা কালার আছে আমার এখানে।
মানে চারটা কালারের চারটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা এখানে দেখেন, আচ্ছা চারটা কালার আছে, মানে একটা বান্ডেলের মধ্যে থাকে বিশ পিস থাকে, বিশ পিসের মধ্যে আপনার চার কালারের চারটা নিতে পারবে।
আর প্রতিটা চার পিস নিতে পারবো, বিশ পিস, জি চার পিস নিতে পারবে, চারটা নিতে পারবে।
আচ্ছা দেখেন বিসকস কাপড়ের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
এই যে বিসকস, এটাও সিকোয়েন্সের কাজ করা, তবে এটা আপনার অন্য কাজ ছাড়া ভাই, এটা অন্য কাজ যেমন না, তবে জামাটা অনেক সুন্দর। পিছন সাইডটা দেখেন ভাই, এই যে ভাই ব্যাক সাইড আর নিচেরটা হাতা একসাথে দাও, হাত ফ্রি সাইজ।
আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই। আচ্ছা নিচে হবে হচ্ছে হাতার কাপড়, একদম ফ্রি সাইজ হবে না ভাই?
এগুলা ভাই এটা বডি ভাই কেমন বুঝতাম ভাই, বডি আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, মানে ডাবল কত হইব চুরাশি, এত মোটা মানুষ আগে বাংলা শোনাই গে ভাই।
আচ্ছা বডি এটা কত সাইজ হবে ভাই এটা? চুরাশি ইঞ্চি।
তবে এটা এর লং আছে আপনার আটচল্লিশ।
আচ্ছা এবং লং হবে কত ভাই? আটচল্লিশ, মানে একদম ফ্রি সাইজ হবে এগুলো একদম।
জি, মানে এগুলো যদি আপনার চিকন মানুষ হয় জামা দুইটা হোক ভাই,
আচ্ছা কত টাকায় দিচ্ছেন এগুলো ভাই? আচ্ছা মানে এগুলো একদম ফ্রি সাইজ অনায়াসে হবে এগুলো।
ফ্রি সাইজ।
আচ্ছা এগুলো কত টাকায় দিচ্ছেন ভাই এগুলো?
এটা দিচ্ছে ভাই আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, আর এই সালোয়ারটা আপনার পিওর কটন, আর ওনারা দেন কত সুন্দর। আজ এটা হচ্ছে আপনার ওনাটা, মানে পাক্কা পাঁচ হাত না ভাই, এক ইঞ্চি কম হলে থ্রি পিস ফ্রি দাম রাখতাম না,
আচ্ছা এই দেখেন ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন। আচ্ছা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত হবে এগুলো একদম নামাজি ওড়না।
এক ইঞ্চি কম হলে থ্রি পিস ফ্রি দাম রাখবো না ভাই। এটা কালার আছে কিন্তু অন্যান্য কালার, সব কালার দেখালাম, একটা কালার দেখালাম, বাকি কালার দেখা দেওয়া যাবে।
আচ্ছা এরপরে কি কালেকশন আছে?
এটার পেডিগুলো অনেক সুন্দর ভাই, এই যে এটা পেডি কালারটা যে এটা, তবে সব কালার দেওয়া সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন এখানে অসংখ্য কালার হবে এখানে।
ভাই আমি একটা একটা স্যাম্পল দেখাই ভাই।
আপনারা যারা আরো কালার দেখতে চান, ডিজাইন দেখতে চান, ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দেখবেন, ভিডিও কল দিবেন, অথবা আপনারা সরাসরি এসে দেখতে পারবেন।
আজ এই ডিজাইনটা আরো সুন্দর বড় ভাই, দেখেন ডিজাইনটা আরো সুন্দর ভাই।
সেই দেখেন অসম্ভব সুন্দর, দেখেন কালার গুলো দেখেন এবং কাজগুলো দেখেন, সিকোয়েন্সের কাজ, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এই যে কালারগুলো,
দেখেন একদম জীবন্ত কালার, নিচে হবে হাতের কাপড়।
এই যে ভাই এটা ব্যাক সাইড আর হাতের হচ্ছে আপনার একসাথে পিছনে দেওয়া।
আচ্ছা ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন, নিচে হাতের কাপড় হবে আর হচ্ছে উপরে দেখেন অসম্ভব সুন্দর কালারফুল। মাত্র কত টাকায় ভাই?
আর এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
জি এই যে ওনাটা ভাই,
আচ্ছা ওনাটা দেখেন। আচ্ছা ওনাটাও দেখতে পাচ্ছেন সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে ওনাগুলো আপনার পুরো মানে পাঁচ হাত, মানে এক ইঞ্চি কমে ওনা ভাই, ফুল পাঁচ হাত।
আচ্ছা একদম পুরো পাঁচ হাত হবে ডিজিটাল প্রিন্টের। আচ্ছা দেখেন আরেকটা দেখেন অসম্ভব সুন্দর, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, অসম্ভব সুন্দর, গলা তো প্রিন্ট হবে সুন্দর।
এই যে
আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই।
এই যে পিছন সাইড
আচ্ছা পেছনের সাইডটা দেখেন সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে নিচে হবে হচ্ছে হাতের কাপড়।
হাতা, আর এই যে ওনাটা, এটা সালোয়ার, সালোয়ার গুলো সবগুলো সেম সাইজের ভাই।
আচ্ছা ওনাটা দেখান।
আর এই যে ওনাটা তাই হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, দুই গজ চার গিরা।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটাও দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত হবে, এটা সুতি কাপড়।
পাঁচ হাত পাক্কা পাঁচ, এক ইঞ্চি কমে ওনা ভাই, এক ইঞ্চি হলে থ্রি পিস দাম রাখবো সাতশো পঞ্চাশ।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা।
জি এরপর একটা আছে আপনার ইন্ডিয়ান কালেকশন, যেগুলো আপনার ঈদের লেগে আমরা এখন এই তৈরি করতেছি ভাই, যে এগুলো একদম আনকমন, মার্কেটে কিন্তু দোকান আসে একমাত্র আমরা মাল উঠেছি ভাই।
আছে এরপরে আচ্ছা কালেকশন গুলো দেখেন। আচ্ছা দেখেন একদম দুই হাজার চব্বিশ সালের একদম নিউ কালেকশন এগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা দেখেন, গলাতে প্লাস হচ্ছে পুরো বডিতে আপনার দেখেন অসম্ভব সুন্দর কাজ, নিচে হবে হাতের কাপড়।
নিউ কালেকশন ডিজিটাল প্রিন্ট, আর পিছন সাইড
আচ্ছা ব্যাক সাইডটাও দেখেন অসম্ভব সুন্দর, নিচে হবে হাতের কাপড় ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে ডিজিটাল প্রিন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় ভাই ফোর পিস এটা ভাই।
জি ফোর পিস ডিজিটাল প্রিন্ট অবশ্যই ভাই।
ভাই এগুলো অর্ডার করলে দিতে পারবেন তো ভাই?
আর এই যে এটা হচ্ছে আপনার এই সেমিজ আর সালোয়ার কাপড় একসাথে দেওয়া ভাই,
আচ্ছা আচ্ছা সেমি আর হচ্ছে স্যালোয়ার কাপড় একসাথে। স্যালোয়ার কাপড় কয় গজ ভাই?
একসাথে দেওয়া মানে এখানে আপনার সেমি সালোয়ার মিলে চার গজ কাপড় আছে, তবে বর বেশি এগুলা,
চার গজ। আচ্ছা এগুলো হচ্ছে বহর বেশি।
বর বেশি, যার কারণে কাপড় এই যে ওনাটা, অন্য অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ওনাটা দেখান। আচ্ছা ওনাটাও দেখেন অসম্ভব সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর, পুরা পাঁচ হাত হবে।
এর মধ্যে ডিজাইন আছে আপনার কমসে কম ভাই দশটা, তো দশটা ডিজাইন দেওয়া সম্ভব না, আমি কয়েকটা ডিজাইন দেখাই।
ইন্ডিয়ান জর্জেট ফোর পিস এগুলো দেখেন, পার্টি ড্রেস এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে দেখেন অসম্ভব সুন্দর কাজ।
জি ফোর পিস ভাই।
আর ব্যাক সাইড একটু দেখেন ভাই।
আর এই যে পিছন সাইড,
আচ্ছা ব্যাক সাইডেও দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর, নিচে হবে হাতার কাপড়।
এই যে আর এই যে অন্যটা ভাই,
আচ্ছা ওনা এবং সালোয়ার কয় গজ হবে ভাই?
সালোয়ার গুলো যে বললাম আপনার চার গজ, মানে সেমি আর সালোয়ার, তা বড় অনেক বেশি এগুলা।
আচ্ছা চার গজ সালোয়ার এবং হচ্ছে সেমিসের কাপড়। আচ্ছা ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে না ভাই?
এই যে অন্যটা ভাই, তবে যে কাস্টমার এই মাল একবার নিয়ে দিতে পারে আমার খুঁজে মালের জন্য ভাই, মানে যে একদম আনকমন ডিজাইন ফোর পিস।
আচ্ছা এগুলো হচ্ছে আনকমন ডিজাইন, এগুলো অন্য কোথাও পাবেন না এগুলো। ইন্ডিয়ান ফোর পিসের মধ্যে দেখেন, মানে এগুলো গলাতে কাজগুলো দেখেন আর পুরা বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট, নিচে হবে হাতের কাপড়।
এই যে হাতাটার আপনার ব্যাক সাইড একসাথে ভাই, এই যে
আচ্ছা ব্যাক সাইডটা দেখেন, যে ব্যাক সাইডটা দেখেন অসম্ভব সুন্দর কালারফুল এগুলো।
মানে ফুলগুলো মনে হয় একদম ভাই জীবন্ত ফুল।
মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই এগুলো?
আটশো পঞ্চাশ ভাইয়া।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
জি জি আটশো পঞ্চাশ অবশ্যই ভাই।
ভাই এগুলো অর্ডার করলে দিতে পারবেন তো ভাই?
ভাই মালও দেন কত আমার পিছনে ভাই।
আচ্ছা আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন চতুর্পাশে এগুলো দেখেন, এই যে এগুলো সব বান্ডিল বান্ডিল মাল এগুলো রাখা আছে এগুলো।
ভাই আঙ্গুল ফুল পাইকারি দোকান, আমরা পেটি পেটি মাল বেশি।
আচ্ছা
আজ এটা হচ্ছে আপনার সেমি সালোয়ার একসাথে, আর এই যে ওনাটা,
আচ্ছা ওনাটা দেখান।
এই যে ওনাটা ভাই,
আচ্ছা ওনাটা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে, সেম কালারের মধ্যে, পুরা পাঁচ হাত হবে একদম, নামাজি ওড়না হবে।
জি নামাজি ওনা ভাই, আটশো পঞ্চাশ ভাই, ঈদের জন্য ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? আচ্ছা প্রিভিউয়ার্স এগুলো হচ্ছে সব হচ্ছে ঈদ কালেকশন এগুলো, মানে ঈদের ঈদ আসার প্রায় চার পাঁচ মাস আগের থেকে এগুলো আপনার প্রস্তুতি চলতেছে এগুলো দেখেন।
আমরা হ্যাঁ ঈদের জন্য, মানে ঈদের সময় মাল তৈরি করা সম্ভব না, ওই সময় বেচারা খুব সহজ, মাল তৈরি করা সহজ না ভাই।
আচ্ছা
আজ এইগুলো ঈদ কালেকশন মাল ভাই, এই যে ঈদ কালেকশন, নিচে লেস করা,
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন দুই হাজার চব্বিশ সালের ঈদ কালেকশন এগুলো দেখেন, মানে এগুলো হচ্ছে আপনার নিচে হচ্ছে দেখেন অসম্ভব সুন্দর লেস করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা পুরো বডিতে, প্লাস হচ্ছে গলাতে কাজগুলো দেখেন, আপনার গলার কাজগুলো দেখেন রিপিট করা এগুলো, এগুলো রিপিট, এগুলো কি উঠে যাবে কি ভাই এগুলো?
তারপর আবার রিপিটের কাজ। না ভাই, এই যে আপনার রিপিট গুলো বসেন আপনার দেখেন, মানে জামা ছিঁড়ে যাবে রিপিট উঠবো না ভাই।
আচ্ছা মানে জামা ছিঁড়ে যাবে তারপরে এগুলো উঠে যাবে না, একদম রিপিট করা এগুলো।
জি মেশিন মেশিন বসে জি।
আচ্ছা
আর এই যে আপনার সালোয়ারটা ভাইয়া, আজ সালোয়ার, এর সালোয়ারটা আপনার ভাই দুই গজ, পাক্কা দুই গজ, বহর বেশি, জি বহর বেশি না, আড়াই হাত বহর।
আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই? পাক্কা দুই গজ হবে। এগুলো হচ্ছে তিন হাত বহর, আড়াই হাত বহর।
জি। আর এই যে ওনাটা দেন কত বড়,
আচ্ছা ওনাটাও দেখেন পুরা ওড়নাতে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা দেখেন, আরি কাজ করা এগুলো পুরা ওড়নাতে একদম পুরা পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
গর্জিয়াস কাজের ভিতরে ভাই। জি জি না, এটা সুতির, এটা কাপড়টা হচ্ছে আপনার এসি কটন বড় ভাই, ভিআইপি এসি কটন।
আচ্ছা এসি কটন।
জি এটা আপনার ক্যাটালগে দেখলে বুঝতে পারবেন না যে আমরা ক্যাটালগ নাম লিখেছি ভিআইপি এসি কটন Eid collection.
আচ্ছা ভিআইপি এসি কটনের মধ্যে। আচ্ছা V I P A C, V I P A C cotton এগুলো।
জি জি, মানে এগুলো এসি কটনের ভিতরে।
আচ্ছা আচ্ছা এগুলো ফ্রি সাইজ হবে তো না ভাই?
জি ফ্রি সাইজ ভাই, এজি সাইজ ভাই।
আচ্ছা কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই এ থ্রি পিস ভাই,
জি, আর এটা কালার ভাই ছয়টা।
ছয়টা কালার হবে।
জি, আমি একটা কালার স্যাম্পল দেখালাম, সব কালার দেখানো সম্ভব না, কালার আছে ছয়টা। এই যে কালারগুলো আপনার যে কালারগুলো দেখেন ভাই, একটু খেয়াল করেন ভাই, এই যে ছয়টা কালার, গোলাপি, মেরুন, কলিজা, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা এখানে দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে এগুলো। আচ্ছা আচ্ছা
তারপরে মধ্যে ভিন্ন একটা ডিজাইন আছে, এটা আরো সুন্দর ডিজাইন ভাই। এই যে
ভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর এগুলো ড্রেসগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন কাজগুলো দেখেন, গলাতে গলাতে রিপিট করা দেখেন, অসম্ভব সুন্দর কাজ করা, গলাতে রিপিট করা হবে এবং অসম্ভব সুন্দর কাজ, প্লাস হচ্ছে পুরো বডিতে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে নিচে দেখেন লেস লাগানো আছে।
জি ফুল করা আছে ভাই। আবার ভাই ফুল না, রিপিট ভাই গ্যারান্টি, জামা যতদিন থাকবে ততদিন রিপিটের গ্যারান্টি, জামা ছিল তো জামাই বাদ, আর কি থাকবে ভাই গ্যারান্টি, এই জন্য রিপিটের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা এগুলো রিপিট তো উঠে যাবে না না ভাই? আচ্ছা এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
জি পাঁচশো পঞ্চাশ, কালার গ্যারান্টি ভাই।
এগুলো কালার থাকবে তো ভাই?
এটা কালার আছে ছয়টা কালার ভাই।
আচ্ছা স্যালার এবং ওনাগুলো দেখান।
এজ ভাই সালোয়ারটা,
স্যালার হবে সব হচ্ছে দুই গজ আড়াই হাত বহরের।
জি আড়াই হাত বহরের,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাতে অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা এগুলো ওড়নাতে দেখেন, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি করা এবং পুরা পাঁচ হাত হবে না ভাই?
জি পাঁচ হাত,
ডিজাইন গুলো দেখেন, মানে প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আপনারা দেখলে পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। গলাতে দেখেন কত সুন্দর কাজ করা, পুরো বডিতে আপনার এমব্রয়ডারি করা হবে। আচ্ছা এটা ফ্রি সাইজ হবে একদম না ভাই?
জি ফ্রি সাইজ আছে। দেখেন আমি তো মোটামুটি সাইজ ঠিক আছে, যে আমার বলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন একদম পুরা ফ্রি সাইজ হয়েছে। আচ্ছা কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এই যে ভাই সালোয়ারটা, সালোয়ার পাক্কা দুই গজ, আড়াই হাত বহরের।
আচ্ছা স্যালোয়ার এবং ওড়নাগুলো দেখেন, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এটা? আচ্ছা আড়াই হাত বহরের হবে। আচ্ছা ওড়নাটা,
আর এই যে ওড়নাটা, এই যে অন্য অনেক বড় না ভাই, নামাজি ওড়না,
আচ্ছা প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, একদম পুরো ওড়নাতে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে। হবে
আশা করি যেই ভাই আমার কাছ থেকে একবার মাল নিয়ে দিতে পারবো, আমার খুঁজে মালের জন্য ভাই। আমার দোকানে মাল মানে নিলে দলে বুঝবো, সবাই তো ভালো বলে যে যেটা, তবে আমারটা আপনি হাতে দলে বুঝতে পারবো মালের কোয়ালিটি কিরকম।
আচ্ছা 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 প্রিভিউয়ার্স আপনারা যারা মানে যাদের সম্ভব সরাসরি আসার, আপনার সরাসরি আপনারা আসবেন, আসে আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন, কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন আসলে কাপড় কিরকম।
হ্যাঁ, কাপড় দলে বুঝতে পারবো।
প্রিভিউয়ার্স এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে, আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যাদের চয়েস হবে আপনারা সরাসরি আসেও নিতে পারবেন, অথবা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো প্রিভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।